ও মা, কি সুন্দর চুল, কি সুন্দর জামা, আর কি সুন্দর লিপস্টিকও দিয়েছে। আমার মা তো বাইরেই যেতে দেয় না, কি কষ্ট করেই না আজকে আসলাম রেস্টুরেন্টে। আরে দেখো তো মেয়েটা কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, লাগছে জীবনেও আমাকে দেখেনি। আসলে মেয়েটার চুল, জামা আর গলায় নেকলেস সব মিলিয়ে মেয়েটা আসলে সুন্দরই আছে। ওর সাথে একটু বন্ধুত্ব করলে ভালোই হতো, জানতে পারতাম জামাটা কোথা থেকে নিয়েছে।
তারপর ওরা দুজন উঠে দাঁড়ালো এবং একে অন্যের সাথে কথা বলার জন্য এগিয়ে আসলো।
আরে আপু, আপনার জামাটা তো খুব সুন্দর, জামাটা কোথা থেকে নিয়েছেন আমাকে একটু বলবেন? আরে আপু, কি যে বলেন না, আপনার জামাটা আপনি যেমন সুন্দর তেমনই সুন্দর। আপনি কি আমাকে বলবেন আপনি আপনার জামাটা কোথায় থেকে নিয়েছেন? বাহ, তাহলে তো দেখছি আমাদের দুজনেরই একজনের জামা আরেকজনের পছন্দ হয়েছে। তাহলে ঠিক আছে, আমি বলে দিচ্ছি আমি কোথা থেকে নিয়েছি, আর তুমিও তোমার জামাটা কোথা থেকে নিয়েছো বলে দাও, আমি তাহলে কিনে নিতে পারবো। ঠিক আছে, বলবো আপু, তার আগে চলুন একটু চা কফি খেয়ে নেওয়া যাক।
তারপর দুই বান্ধবী বসে চা এবং কফি খেলো। চা এবং কফি খেতে খেতে কে কোথা থেকে জামাগুলো কিনছে সেগুলো জানতে পারলো। দুই বান্ধবী আসল ঠিকানা জেনে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লো নতুন জামা কিনবে বলে। দুজন দুদিকে রওনা হলো।
আমি নিতাই, পৃথিবীতে আমার স্বামী, সন্তান, মা বাবা কেউই নাই, তাই মানুষকে মজা দেখিয়ে দু চার টাকা পাই, তা দিয়েই খাই।
আরে মেয়ে, একা একা এত বড় যুবতী মেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে নাকি? বাসায় যাও, খাও দাও, ঘুমাও, বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সুখে থাকো।
আরে কে আপনি? আমাকে এভাবে রাস্তায় দাঁড়িয়ে এসব কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আর দেখুন কি একটা পরে আছেন, আর আমাকে কি জ্ঞান দিচ্ছেন। পারলে নিজের জামাটা পরিবর্তন করেন, তারপর আসেন আমার সাথে কথা বলতে। যত সব।
আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি কি কিছু ভুল বললাম? আমি তো তোমার ভালোর জন্যই বললাম, এত বড় মেয়ে রাস্তায় একা চলা তো ভালো না। পারলে নিজের বাবা মা ভাই কাউকে সঙ্গে নিয়ে যাও, তাহলে তো ভালো হয়, তাই না?
আরে এর জন্যই বলে সে দেখার উপকার করতে নেই। এত বড় যুবতী মেয়ে রাস্তায় কি অঘটন ঘটে না ঘটে তাই বললাম, আমাকে কি কথা শোনালো মেয়েটা। আর আমার জামার কথা বলছো, আমার যে সামর্থ্য আছে তা অনুযায়ী আমি জামা পরেছি। আমি তো আর বিল গেটস না যে মনের মতো করে শুধু শুধু জামা পাল্টাবো। আমি এসব জামা পরেছি কারণ আমি মানুষকে একটু নাচ গেয়ে গান গেয়ে জোকস করে মজা দেখাই, তা থেকে 2-1 টাকা পেলে আমি খেয়ে পরে বেঁচে থাকি।
আরে কি যে বলেন, সারাটা জীবনই যদি কাটিয়ে দিলেন এভাবে, তাহলে এই জীবনটার মানেই কি? একটু হাসি তামাশা মজা মাস্তি না করলে কি আর জীবন চলে?
1 2 3 তোমার বাড়ি যাব একদিন, 4 5 6 তোমায় করতে দিব না অপচয়, 7 8 9 যা আছে তাই দিয়েই করবে আপ্যায়ন, 10 খাওয়া দাওয়া শেষ, 11 12 এবার আমায় বিদায় দিবে চলো, 13 14 15 এভাবেই জীবন চলে যাইবে ভালো।
আরে আপনি তো অনেক ভালো ছন্দ মিলিয়ে কথা বলেন, ভালো লাগলো বেশ।
আমার ছন্দ দেখছি হয়েছে তোমার পছন্দ। দেখো তুমি সুন্দর, তোমার জামা সুন্দর, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। শোনো, জীবনে সফল হতে হলে দুটি বিষয় মাথায় রাখবে। এক, যারা তোমার উপরে আছে তারা কিভাবে সফল হয়েছে, আর দুই, যারা তোমার থেকে খারাপ অবস্থানে আছে তাদের কথা। কখনো কারো কাপড় চালচলন নিয়ে মজা করবে না, এটা কিন্তু ভালো না। কাপড় হচ্ছে আমাদের লজ্জা নিবারণের জন্য, তাই নিজের শালীনতা বজায় রেখে যে কোনো ধরনের কাপড়ই আমরা পরতে পারি। কারণ সবার তো আর সামর্থ্য হয়ে ওঠে না যে দিন দিন শুধু ভালো ভালো কাপড় দেখে কিনবে, ভালো কোয়ালিটিফুল কাপড় এগুলো পাওয়া যায় না। তার উপর রয়েছে সামর্থ্যের ব্যাপার স্যাপার। তাই কখনো কারো নিয়ে মজা করবে না। নিজের লক্ষ্য রেখে তুমি কিভাবে সফল হতে পারো সেদিকেই মন দাও, আর অন্যকে দেখে কখনো হিংসা করবে না। কে কি পড়লো কে কি খেলো সেটা তার ব্যাপার, তুমি কি অবস্থানে আছো, তুমি কি খাচ্ছ, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে অনেক ভালো রেখেছেন। কারণ অনেকেই আছে ঠিকমতো খেতে পারছে না, পড়তে পারছে না। তাই আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ আমাদের যেভাবেই রেখেছেন সেভাবেই আলহামদুলিল্লাহ। এর চেয়েও খারাপ আমাদের অবস্থা হতে পারত।
হতে পারত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি বুঝতে পারিনি, আর কখনো এরকম করব না। সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।